ব্যাস হয়ে গেছে আমার চিতই পিঠা আর চালের রুটি। গরুর মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্য এই পিঠাগুলো কিন্তু একদম ফাটাফাটি, খুবই ভালো লাগে খেতে। আর আজকের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কয়েক ধরনের পিঠা তো বানাতেই হবে। এই যে দেখেন বাগান বিলাসে অনেক সুন্দর ফুল এসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ওয়েদারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম ঠান্ডা ঠান্ডা দিন। তো এখন আমি গরু মাংস রান্না করছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচি আর গোলমরিচ। আর এখন তরকারি চামচে করে দুই চা চামচ আদা রসুন বাটা একদম ভরে ভরে দিয়ে দিচ্ছি। এরকম হাতে মেখে গরু মাংস রান্না করলে গরু মাংসের টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিব, কারণ গরু মাংস হচ্ছে ঝাল ঝাল, একটু ঝাল না হলে গরু মাংস খেতে ভালো লাগে না। আমি তিন চামচ কিন্তু মরিচের গুঁড়োটা দিয়েছি, আর এখন দুই চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। মরিচের গুঁড়োটা মনে হচ্ছে আরেকটু লাগবে, একটু ঝাল হলে আসলে ভালো লাগে খেতে। তবে আমরা কিন্তু খুব বেশি ঝালওয়ালা মরিচ খাই না, যার কারণে মরিচের গুঁড়োটা আমার একটু বেশি লাগে। তো ব্যাস এটা দেওয়া শেষ। এখন দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন কয়েকটা দিব, আর কয়েকটা দিব যখন কষানো হবে তখন। পেঁয়াজ দেওয়ার পালা শেষ। এখন দিব লবণ, দিয়ে দিচ্ছি লবণ। উফ, বাহিরে এত সুন্দর বাতাস বইছে, ভীষণ ভালো লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন দিব তেল। আমার বয়সটা দিন দিন বাড়ছে আর আমি সব কিছুই ভুলে যাচ্ছি, সেজন্য আমাকে অনেক কিছু মনে করে করে তারপর দিতে হয়। এখন মোটামুটি আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর করে হাতে মেখে নেব। গরুর মাংসে আদার চাইতে রসুনের পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে কিন্তু গরুর মাংসের স্বাদ অনেক ভালো আসে। এভাবে হাতে মেখে গরু মাংস রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। যার কারণে আমি চেষ্টা করি এভাবে হাতে মেখে গরু মাংস রান্না করতে। এভাবে মেখে জেখে তারপর আধা ঘন্টার জন্য যদি একটু রেস্টে রেখে দেন তাহলে আরও বেশি ভালো হয়। তবে এখন আমার হাতে একদম সময় নাই, যার কারণে আমি ইনস্ট্যান্ট রান্না করে ফেলছি। ব্যাস, গরু মাংসটা আমার বসানো হয়ে গেছে। আজকের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কয়েক ধরনের পিঠা তো বানাতেই হবে। গরু মাংস থাকবে আর পিঠা।
আমি কিন্তু প্রায়ই গরু মাংস আলু দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ আমার ছেলেমেয়েরা তো ভীষণ পছন্দ করে আর আমার কাছেও খুব ভালো লাগে। এখন যেহেতু মাংসটা কষাবো তাই আলু আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এই কোনো সাধারণ গরম মশলা নয় লা, এটা হচ্ছে অসাধারণ গরম মশলা। এখানে আমি সব ধরনের মশলা ব্যবহার করে তারপর গরম মশলাটা বানিয়েছি। জয়ত্রী, জয়ফল থেকে শুরু করে আস্ত ধনে, জিরা, এলাচি, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, আর দিয়েছি চারটা শুকনো মরিচ। ব্যাস। যে পিঠাগুলো আজকে আমি বানাবো এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা দিনেই খেতে হয়, যেহেতু আতপ চাল দিয়ে বানাচ্ছি। আতপ চাল দিয়ে তৈরি যে কোনো খাবার যদি আপনি প্রচণ্ড গরমের মধ্যে খান তাহলে সারাটা দিন আপনার পানির পিপাসা লেগেই থাকবে। সেজন্য আতপ চালের তৈরি খাবারগুলো এরকম ঠান্ডা ঠান্ডা দিনেই খেতে হয়। আজকে আমি কিন্তু যার যার পছন্দের পিঠা বানাচ্ছি। এখন এই গুঁড়ি দিয়ে আমি কয়েক রকমের পিঠা বানিয়ে ফেলবো। আমার ছেলে আর মেয়ে দুজনেই কিন্তু চালের রুটিটা খুব পছন্দ করে, তো তাদের জন্য চালের রুটি করে দিব। আর আপনাদের ভাইয়া চিতই পিঠা খুব পছন্দ করে, তার জন্য আজকে চিতই পিঠাও বানাবো। আর আমি কিন্তু মেরা পিঠা ভীষণ পছন্দ করি, সেজন্য আমার জন্য কয়েকটা মেরা পিঠা বানাবো। গরুর মাংসটা আমি খুব ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, কারণ মাংস যত বেশি কষিয়ে রান্না করা হয় ততই কিন্তু মাংসের স্বাদ বেড়ে যায়। শুধু মাংস না, যে কোনো তরকারির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো করে কষিয়ে রান্না করলে সেই তরকারির স্বাদ একদম বেড়ে যায়। বাইরে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, একদম ঠান্ডা ঠান্ডা দিন। চলেন যাই আপনাদেরকে আমার গাছগুলো একটু দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে, আরও ফুল হচ্ছে। খুব অবস্থা, প্রচণ্ড বৃষ্টি। এই যে দেখেন বাগান বিলাসে অনেক সুন্দর ফুল এসছে। এই যে ডালাটা দেখতে পাচ্ছেন না, এই ডালাটা কিন্তু দুই দিন পর একদম ঝাঁকড়া হয়ে যাবে। প্রথম হওয়ার সময় একদম অল্প দেখায়, তারপর যখন বড় হয় তখন একদম ঝাঁকড়া হয়ে যায় এরকম করে। এখন আমি চালের রুটি আর মেরা পিঠার জন্য একটা নরম কাই করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু পানি লাগবে।
তাড়াহুড়া করতে গিয়ে তেল দেওয়ার কথা একদম মাথায় ছিল না। এখন সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই তেল দেওয়ার কারণেই কিন্তু কাইটা একদম সফট হবে। এখন পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢেকে রাখবো। এখন আপনাদের ভাইয়ের জন্য কয়েকটা চিতই পিঠা বানাবো, তো তার জন্য গোলা করে রাখতে হবে আগে থেকে। খুব বেশি বানাবো না, কয়েকটাই বানাবো। এখন দিয়ে দিচ্ছি লবণ। চুলা খালি না থাকার কারণে ওভেনেই পানিটা গরম করে নিচ্ছি। খুব বেশি গরম করব না, একদম হালকা কুসুম গরম পানি লাগবে আমার। চিতই পিঠার গুঁড়িটা অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়। তো সেজন্য আমি আগে ভাগেই কাইটা করে রেখেছি। গুঁড়িটা কিন্তু আমার হাতে লাগছে, তার মানে খুব ভালো করে গুঁড়া করা হয়নি। সেজন্য এই গুঁড়িটাকে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে তারপর ব্লেন্ডারে একটু পিষিয়ে নিব। ছয় সাত মিনিট গরম চুলায় রেখে দেওয়ার কারণে কিন্তু কাইটা আমার অনেক সফট হয়েছে। এই যে দেখেন, চালের গুঁড়ার কাই করা কিন্তু অনেক জটিল ব্যাপার। হুট করে কেউ যদি ভেবে থাকে আটার কাই আমরা যেভাবে করি চালের গুঁড়ার কাইও কিন্তু সেভাবে করতে হয়, তাহলে কিন্তু বড় ভুল করবে। কারণ চালের গুঁড়ার কাই আর আটার কাইয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। পার্থক্যটা কিন্তু আপনি পানিতেই টের পাবেন। কারণ অনেক সময় দেখা গেছে যে আমরা অনেক গুঁড়ি মনে করে পানির পরিমাণটাও একদম বেশি দিয়ে ফেলি, আর তখনই বিপাকে পড়ে যাই। আর কাই করার সাথে সাথেই চুলা থেকে নামিয়ে যখন আমরা ময়ান করতে যাই তখনই সমস্যাটা হয়। চালের গুঁড়ার কাই করার সময় পানির পরিমাণটা যদি বেশি পড়ে যায় তাহলে অবশ্যই কিন্তু দশ মিনিটের মতো চুলায় রেস্টে রেখে দিতে হবে এবং অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে খুব সুন্দর করে চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে যায়। এরকম লম্বা আকৃতির মেরা পিঠা আমার কাছে খুব ভালো লাগে। অনেকে অবশ্য চিনি অথবা গুড় দিয়ে মেরা পিঠা বানায়, তবে আমার কাছে মিষ্টি মেরা পিঠাটা একদম পছন্দ না। আমি সবসময় এরকম লবণের মেরা পিঠা যেটা, এটা খুব পছন্দ করি।
হাঁসের মাংস দিয়ে চালের রুটি খেতে যেমন ভালো লাগে, তেমনি গরুর মাংস দিয়েও কিন্তু চালের রুটি খেতে অনেক ভালো লাগে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন এই মেরা পিঠাগুলোকে স্টিম করে নেব।
কি কইলা না কি করলা?
ইয়ে তো খাইতে পারবো না।
কি দেখে দেবো না দিও তোমার।
বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার সব কিছু রেডি, এখন জাস্ট পিঠা বানাবো। বৃষ্টির রিমঝিম শব্দ শুনলে আর রান্না করে থাকতে ইচ্ছে করে না, ইচ্ছে করে ঘরে গিয়ে ল্যাপ কাঁথা নিয়ে তারপর শুয়ে একটা ঘুম দিই। বৃষ্টি আমার খুব পছন্দের, সারা দিন সারা রাত বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। যদি এরকম হতো সারা দিন সারা রাত বৃষ্টি হচ্ছে কিন্তু বাংলাদেশ পানির তলে ডুবে যাচ্ছে না, তাহলে বিশ্বাস করেন এত ভালো লাগতো যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
ব্যাস হয়ে গেছে আমার চিতই পিঠা আর চালের রুটি। এদিকে মেরা পিঠাও স্টিম করা হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই মেরা পিঠাটা খেতে এত ভালো লাগে, একদম সফট লাগে। অনেকেই বলে যারা গ্রামে থাকে তারা নাকি প্রচুর পিঠা খায়, আর আমি ঢাকা শহরে থেকেই অনেক ধরনের পিঠা খাই, নিজে বানাতে পারি তাই খেতেও পারি। যদি বিভিন্ন ধরনের পিঠা খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই পিঠাগুলো বানানো শিখতে হবে, নয়তো অন্যের বানানো পিঠা দেখে অনেক আফসোস করতে হবে। আমি ভাই অন্য কারো কোনো কিছু দেখে আফসোস করতে একদম রাজি নই, সেজন্য আমার যেটা খেতে ইচ্ছে করবে সেটা অবশ্যই আমি শিখে নেই, সেটা যেভাবেই হোক। আজকে যে পিঠাগুলো বানিয়েছি এই পিঠাগুলোর মধ্যে কোন পিঠাটা আপনার খুব বেশি পছন্দের সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গরুর মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্য এই পিঠাগুলো কিন্তু একদম ফাটাফাটি, খুবই ভালো লাগে খেতে। আর তাছাড়া ভর্তা দিয়েও কিন্তু এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে, তাই না? আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।